আসসালামু আলাইকুম গাইস, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কাঁচা বাজারে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন প্রথমে কবির দাম পড়লাম, কবির দাম অনেক দাম চাইছে, কিনি নাই। তারপরে আস্তে আস্তে সামনে গেলাম, দেখতে দেখতে মহিলারা বাজার করতে আসছে। সামনে দেখতে পাচ্ছেন লাউ, তারপরে আম আছে, কলা আছে, বিভিন্ন ধরনের কাঁচা বাজার তো বুঝেন, খালি কাঁচামালই বেশিরভাগ। কারণ শাকসবজি যে এত দাম, মানে কি বলবো, মানে বলার ভাষা হারিয়ে ফেলেছি। এখন হলো মনে হয় যে শাকসবজির মৌসুমে, তারপরও শাকসবজির অনেক দাম, আমেরও অনেক প্রচুর দাম, কারণ আম তো শেষ, অনেক নতুন আম মনে হয় আরও তো রেখে দিয়েছিল, এগুলো আম বিক্রি করতেছে, কিন্তু অনেক দাম। তারপর সামনের দিকে একটু আগাইলাম, আগাইলে দেখলাম লতা বেগুন অনেক বিভিন্ন ধরনের। এখন হলো সবজির মৌসুম। তারপর আসলাম মাছের ওতে, দেখেন মাছ কত সুন্দর সুন্দর মাছ, চাষ করা মাছ, বড় মাছ, গুড়া মাছ, সব ধরনের মাছ এখানে পাওয়া যায় আর কি। টাটকা টাটকা আছে, মোটামুটি করে খারাপ হয় না। তারপরে মিষ্টি লাউ আসলাম, দেখেন মিষ্টি লাউ, আমাদের গ্রামের ভাষায় বলে এটারে মুগ লাউ, তাই ঢাকা এটারে মিষ্টি লাউ বলা হয়। তো গ্রামেরটা না বলে আমরা ঢাকারটাই বলি। মনে হয় মেজাজ গরম হয়ে যায় বাজারের ভিতরে আইলে, কি আর লাগে মহিলারা বাজারে ফাড়ায় বুঝতেই তো পারছেন, কারণ পুরুষ মানুষ বাজার করতে আইলে মেজাজ গরম হয়ে যায়, কারণ জিনিসের এত দাম বাড়ছে, কেমনে মানুষ খাইবো। দেখেন ফল, ড্রাগন ফল 100-150 টাকা কেজি খাইতাম, আর এই ড্রাগন ফলের দাম হয়ে গেছে 300-400 টাকা কেজি। তারপরে পানি ফলও তো আছে, দেখছেন তো অনেক দাম, প্রচুর দাম। এইভাবে যদি দাম বাড়তে থাকে তাহলে গরিবরা কি খাইবো কন? হ্যাঁ, ফলের দাঁড়ে দূরে তো দেওয়া যায় না, কারণ ফলের দাঁড়ে দূরে কেমনে যাইবেন। বরবটি দেখেন, বরবটিটা মোটামুটি একটু সস্তা মস্তা আছে। আপেল কমলার দিকে তাকাইলে কি ভাই, মনটাই তো চায় কত কিছু খাইতে, কিন্তু গরিবের গুলো যারা জন্ম নিয়েছে তারা বুঝতে পারে যে কত কিছু। তারপরে দেখেন কাঁচা আম এগুলো আড়ত আছিল, আড়ত থেকে তো বাইর করে আনতাছে, আইনে বিক্রি করতেছে। সামনে গেলাম এটা লেচু, লেচু হঠাৎ করে পাইলাম আর কি। আর আপেল কমলা আছে, মানে দেখি গেলে জিনিস খালি আফসোস আর আফসোস, আর দামের লাগে আগুনই যায় না আর কি। কাঁচা আম আছে, কিন্তু অন্ত আসার দেওয়ার সময় নাই, শীতের সিজনে আম বাইকের ব্যাপার, কারণ শীতের সিজনে দাম পাওয়াটা অনেক কঠিন। তারপরে চিচিঙ্গা, আমাদের গ্রামের ভাষায় বলে এটা ফুরন। তারপরে চলে আসলাম আপনার অগাইতে তাল খেতে, তাল খেতে আসলো আমার বন্ধু বান্ধব ভাই বারাদার নিয়ে আইলাম। রাব্বি কইতেছে চলো তাল খাই, তো এই তাল পছন্দ হয়েছে না, সামনে আড়া শুরু করলাম। আর এক তাল মামা দিকে তাল কাটতাছে, তাই মামা দ্বারা গেলাম, তে রাব্বিও কইতাছে খাইবো, তো বললাম তো চলো খাই। তো তাল মামা গেলাম, বেটা এক তাল সিলাইতে যে সময় লাগতাছে, মানে কি কম, এক সাল সিলাইতে বেটার অবস্থা 12টা বাজে যাইতেছে। তো মামারে কইলাম যে তাহলে একটা দেওয়ার দরকার নাই, তাহলে আপনি আমার 4-5টা তাল একসাথে দিয়ে দেন, দাম যেহেতু কমই আছে। দাম কম বলতে কিন্তু মনে হয় একটা তাল মনে হয় যে 25 টাকা দাম নিতেছে। আমি কইছি মামা আমারে 20 টাকা যদি দেন তাহলে দেয়া দেন। তো একটা তালের ভিতরে 4-5টা বিচি থাকে, ভাগ্য যদি বালা থাকে তাহলে 4-5টা পাইবেন, আর যদি মনে হয় যে ভাগ্য খারাপ বলতে খারাপ না তাহলে 2-3টা পাইবেন আর কি। এই কি করলাম মনে করেন যে ভিডিও শেষ পর্যন্ত চলে আইলাম। তাহলে মনে করেন যে চাইলটার মধ্যে সময়টা ব্যয় করে লাইলাম, কারণ চাইলটা খাই আমি নেমে নরম পাইছি, নেওয়ার লাগে খুব আগ্রহতে তাল লইলাম, মানে আমি সরি তাইলটা বলছি, তাল লইলাম। তাল খুব কাটে কুটে ফিনিশিং মিনিশিং বানা সানা প্যাকেটিং করে দিল মামায়। মামার কাটা কাটি দেখে তো মনে হয় যে আমারও খুব ভালো লাগছে, মন চাইছিল আমি নিজেও কাটি। পরে চিন্তা ভাবনা করলাম না, পরে তো আতো মাতো লাগে তাহলে তো অফিসে যাইতাম না। পরে চাইলটা সরি খালি আমি বারবার চাইলটা কই এলাম, চাইলটা কইতে কইতে চাইলটা আয় পরে মুখে। তো কেমন হলো ভিডিওটা সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।